হাই হাই গাইস, আজ আমরা চলে এসেছি গোঘাট ভাদুর গ্রাম পঞ্চায়েতে মকদম পীর বাবার মেলা।
বাড়ি মিরাজ, বাড়ি বিলিপা, তোমাকে তোমার বাড়ির লোক খুঁজছে।
মকদম বাবার মেলা, মকদম বাবার মেলা, গোঘাট মকদম বাবার মেলা।
ফান্টু দেবা, তোমাকে তোমার বাড়ির লোক খুঁজছে, তুমি বাড়ির লোক খুঁজছে, তুমি এসে দেখা করো।
দেখুন গাইস, এই মেলাতে সব কিছু জিনিসই পাওয়া যায়। আর এখানে এই যে খিচুড়ি ভোগ রান্না হচ্ছে,
ওই ওই যে
হাজার হাজার লাখো লাখো লোক এই খিচুড়ি প্রসাদ খেয়ে যায়। প্রচুর লোক,
খিচুড়ি শেষ।
প্রচুর ভক্ত এই মেলাতে আসে।
ওই আর নিচেটা যেটা দিয়ে এলুম।
খালি হুগলি হুগলি জেলা নয়, আরও অনেক দূর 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 থেকে লোক আসে। মেদিনীপুর, বাঁকুড়া, এ তারকেশ্বর, এদিকে বর্ধমান, গোঘাট, সব জায়গার লোক আসে এখানে। এই সেই পীর বাবা, এই সেই পীর মকদম বাবা। চারিদিকে ফুলে মালা দিয়ে সাজানো আছে এই পীর বাবার আস্তানায়। দূর দূরান্ত থেকে লোকজন এসে এখানে এই ঘোড়া সিন্নি প্রসাদ দিয়ে যায়।
श्री राम जय राम जय जय राम।
আর এই যে এখানে এই যে ঘোড়া, আর ছোট ছোট ঘোড়াগুলো ফেলে ফেলে দেখুন কত উঁচু হয়ে গেছে। চারিদিকে মালা দিয়ে সাজানো আছে। এই সেই ঘোড়া দেখুন বন্ধুরা, প্রচলিত আছে দ্বারকেশ্বর নদী এই মকদম বাবা
হয়ে গেছে।
দীর্ঘদিন ধরে নাম শুনেছেন, কিন্তু কেনার সুযোগ সুবিধা আপনার হয়নি।
ঘুরিয়ে দিয়েছিল।
হাজার হাজার মানুষের
এই ভাদুর গ্রামে মাঘ মাসের পাঁচ তারিখে এই মকদম বাবার মেলা হয়। দেখুন গাইস, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। আর এই যে ওখানে খিচুড়ি প্রসাদ খা খাওয়ানো হচ্ছে, আপনারা দেখুন। আপনারা আসবেন মাঘ মাসের পাঁচ তারিখ এই মেলাতে।
হ্যাঁ গাইস, আজ আমরা এসেছি গোঘাট থানার অন্তর্গত মকদম বাবার মেলা, ভাদুর অঞ্চল। এটা ভাদুরের মধ্যেই পড়ে গোঘাট।
নানা রকমের দোকান বসেছে, জিলিপির দোকান, খেলনার দোকান, সব রকম দোকান বসেছে।
সব আমাদের সব দূর থেকে সব লোক এসেছে।
চাদর, চাদর থেকে আরম্ভ করে স্টিলের জিনিস আরম্ভ করে লোহা লক্করের কুড়ুল থেকে আরম্ভ করে সাবল, বঁটি, সব রকম যাবতীয় জিনিস পাওয়া যায় এখানে এই মেলাতে। খেলনা, এই যে গাইস দেখুন, যাবতীয় জিনিস, চাষের জন্য যাবতীয় জিনিস, ঘরের যে কোনো কাজের জন্য সব কিছুই পাওয়া যায় এখানে। নাগরদোলনা বাচ্চাদের জন্য আছে।
ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন বন্ধুরা। আপনারা দেখবেন আর অন্যজনকেও দেখার সুযোগ করে দেবেন। এই বাবার মেলা খুব জাগ্রত, আসবেন মাঘ মাসের পাঁচ তারিখ মকদম বাবার মেলা।